Whoa, chili on the track. Somebody for a snack.
তো আজকে যাবো আমরা কাশ্মীর, বাংলাদেশের কাশ্মীর, সেটা আবার অবস্থিত আমার শহরে, আমার শহরে।
তো চলুন তাহলে আমরা কাশ্মীর যাবো আজকে। কাশ্মীর কি দেখাবো সেটা জায়গাটা কেমন এবং ওখানে কি আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো কাশ্মীর যাওয়ার জন্য আমাদের বাস, এই বাসটি কাশ্মীর যাবে। তো চলো কাশ্মীর যাওয়া যাক। এটা হলো আমাদের শহর, এটা আমাদের বাস, এটা হলো আমাদের বাস।
কাশ্মীর যাওয়ার জন্য তোমাদেরকে সবার প্রথমে পটুয়াখালীর চৌমাথায় আসতে হবে। সো আমরা কিন্তু পটুয়াখালীর চৌমাথায় চলে এসেছি, আমার সাথে আছে নাইম আর এই হলো আমি, আর এই হলো যে পটুয়াখালীর চৌমাথার ফ্লাইওভার। তো আমরা কিন্তু পটুয়াখালীর চৌমাথায় চলে এসেছি, আর এটা হলো পটুয়াখালীর চৌমাথার ফ্লাইওভার। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে হলো পটুয়াখালীর চৌমাথাটা, আর এই সামনে তোমরা যারা ঢাকা থেকে আসতে চাও তারা কিন্তু এই জায়গা থেকে আসবে। ঢাকা বরিশাল তোমরা এই রুট হয়ে আসবে। তোমরা দেখতে পাচ্ছ ঢাকায় বাসগুলো আসতে আসতে তোমাদেরকে এনেই পটুয়াখালীর চৌমাথায় নামিয়ে দেবে। আর এখান থেকে 10-20 টাকা 12 টাকায় তোমরা এখান থেকে কিন্তু অনায়াসে এই কাশ্মীরটা যেতে পারবে। পটুয়াখালীতে কিন্তু এই কাশ্মীরটা অবস্থিত।
আমরা কিন্তু ফ্লাইওভার থেকে নেমে গিয়েছি আর ঝাউতলার জন্য
আমার জানতে দেওয়া যায় না।
রিক্সা নিয়ে নিয়েছি অলমোস্ট। এখন আমরা যাচ্ছি পটুয়াখালীর সবচেয়ে ফেমাস একটা রোড, যার নাম কিনা সেলফি রোড, সেখানে। আর যাওয়ার পথে এইদিকে স্মৃতিসৌধ আমাদের পিছনে রয়েছে, না স্মৃতিসৌধ না, মিনি স্মৃতিসৌধ। যাই হোক, আমরা এখান থেকে চলে যাচ্ছি কাশ্মীরের উদ্দেশ্যে, যাকে মানে সেলফি রোডটাকেই কিন্তু কাশ্মীর বলা হয়। ভাই দূর থেকে দেখা যাচ্ছে ওই যে কাশ্মীর।
এর অপেক্ষার পালা শেষ, আমরা এখন চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, পটুয়াখালী ঝাউতলা। সো আপনারা এখনই দেখতে পাবেন। This is Patuakhali Jhautala. তো অবশেষে আমরা চলে এসেছি সেই কাশ্মীর কাঙ্ক্ষিত জায়গায়। এটা হচ্ছে পটুয়াখালী ঝাউতলা, কেউ বলে সেলফি রোড, কেউ বলে কাশ্মীর। এটাই হচ্ছে আমাদের পটুয়াখালী কাশ্মীর, পটুয়াখালী ঝাউতলা, পটুয়াখালী সেলফি রোড। তো কেমন লাগতেছে আমাদের শহর, সবাই একটু কমেন্ট করে জানাও।
ভাই এই যে দেখতে পাচ্ছ, এইটা হলো পটুয়াখালীর ঝাউতলা প্লাস বাংলাদেশের অনলি অন কাশ্মীর। হ্যাঁ, আমরা কিন্তু কাশ্মীরে চলে এসেছি। আর এই জায়গা দেখতে পাচ্ছ এই ভাইটা কিন্তু সাইকেল নিয়ে কাশ্মীরে এসে যুদ্ধ করতেছে অলমোস্ট। যাই হোক, ওদিকে আমরা না দেখি আমরা সামনের দিকে এগিয়ে যাই আর এই জায়গাটার ওয়েদারটা ফিল নিতে থাকি। যেহেতু আমরা কাশ্মীর চলে এসেছি আর এখানে এসে আমরা রিল শুট করবো না, এটা তো হতেই পারে না। তার জন্য আমরা কিন্তু জামা কাপড় নিয়ে আসছি অলরেডি। এখন এগুলো চেঞ্জ করবো, এরপর আমরা কিছু রিল শুট করবো, এরপর তোমার সাথে দেখা হচ্ছে আমাদের। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ড্রেসটা চেঞ্জ করা হয়ে গিয়েছে। আমরা আগে ড্রেসটা পরা ছিলাম আর আমরা কিন্তু কিছু রিল শুট করবো, কারণ আমরা আসছি যে বাংলাদেশের টপেস্ট মোস্ট ভাইরাল প্লেস, যেটাকে সেলফ রোড বলা হয়, প্লাস বাংলাদেশের একমাত্র কাশ্মীর। সেখানে এসেছি, কোনো রিলস শুট করবো না, এটা তো হতেই পারে না ভাই। তোমরা আমার চ্যানেলে গেলে অবশ্যই রিলসগুলো দেখতে পাবে।
ওকে, এ হচ্ছে আমাদের পটুয়াখালীর কাশ্মীর।
আমরা যদি এই জায়গায় রাত্রেবেলায় আসতাম তাহলে বেশি ফিল পাইতাম, কারণ রাত্রেবেলায় লাইটিং যে থাকে নেক্সট লেভেলের ভাই, সত্যি কথা দেখার মতো লাইটিং হয়। তো যাই হোক, আজকে আমরা দিনে দিনে আসছি, দিনে দিনে ভিডিওটা করে চলে যাই, পরে কোনো একদিন তোমার জন্য রাত্রে ভিডিও নিয়ে আসবো। ভাই এই জায়গায় আসার পরে আমি কিন্তু একটু যশোরের মতো ফিল পাইতেছি, কারণ এই যে তোমার রোডটা দেখতে পাচ্ছ, এরকম রোড কিন্তু বাংলাদেশে শুধুমাত্র দুই জায়গায় রয়েছে। একটা হলো এই পটুয়াখালীতে, যেটাকে আমরা এই বাংলাদেশে কাশ্মীর বলে থাকি, আর রয়েছে যশোরে। তো কোনো একদিন যশোরেও যাবো এবং সেই জায়গাটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। আপাতত আমার পিছনে যে শহীদ মিনারটা আছে ওখানে যাই। ভাই লেকটা তো জোস, দেখছো ভাই, এই জায়গায় একটা লেক পেয়ে গেলাম। এটার পাশে কিন্তু লেক আছে, কাশ্মীরের পাশে কিন্তু ঠান্ডা ঠান্ডা পানির একটা লেক আছে, চাইলে তোমরা এখানে এসে গোসল করতে পারবে। পটুয়াখালীর কাশ্মীর থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি, মানে পটুয়াখালীর ঝাউবন সেলফি রোডের জায়গা থেকে। আর তোমরা কিন্তু আমাকে এই ভিডিওর মধ্যে বিভিন্ন দেশে দেখতে পাবে, কারণ এই জায়গায় বসে আমরা কিন্তু বিভিন্ন ধরনের রিল শুট করছি, সে কারণে আমাদের কিন্তু দেশটা চেঞ্জ করা লাগতেছে। এখন আমরা যাবো পিছনে, তোমরা শহীদ মিনার দেখতে পাচ্ছ, শহীদ মিনার না? হ্যাঁ শহীদ মিনার, ওইটা হলো বাংলাদেশের বৃহত্তম দ্বিতীয় শহীদ মিনার। সো ওইটা নিচে যাবো, যে কিছু ভিডিও করবো, তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো, জাস্ট ফর এনাফ। এই যে আমরা কিন্তু শহীদ মিনারটির কাছে চলে এসেছি, আর তার পাশে যে জায়গাটা ভাই, এই জায়গা তোমরা না আসে তোমরা কোনোভাবে ফিল নিতে পারবে না এই জায়গাটা। তোমরা তাড়াতাড়ি করে পটুয়াখালীতে চলে আসো, পটুয়াখালীর কাশ্মীরে, হ্যাঁ ঝাউতলা প্লাস সেলফি রোডে, অস্থির ফিল ভাই। আর এই জায়গায় কিন্তু সবচেয়ে বড়, এই জায়গায় গ্রামীণ ফোন স্পন্সর করছে I love Patuakhali ভাই, আমাদের শহর। স্পন্সরশিপটা কিন্তু জোস হয়েছে, এটা কিন্তু গ্রামীণ ফোনের তরফ থেকে স্পন্সর করে গেছে কিছুদিন আগে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই শহীদ মিনারটার কাছে চলে এসেছি। এটা হলো বাংলাদেশের বৃহত্তম দ্বিতীয় শহীদ মিনার। আর ঢাকাতে একটা রয়েছে, ওটা হলো সবচেয়ে বড়, আর এটা হলো যে দ্বিতীয়, যেটা পটুয়াখালীতে অবস্থিত। আর তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু ফুডকার্টের স্বর্গ রয়েছে। লিটারালি গাইস, এটা হলো ফুডকার্টের স্বর্গ। যারা স্ন্যাক্স তারপর যে স্ট্রিট ফুড পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা তার স্বর্গ থেকে কোনো অংশ কম নয়। পটুয়াখালী অনেক পরিষ্কার আর পরিচ্ছন্ন ভাই, ওইটা কি ক্যামেরা কি এমনি তো পটুয়াখালী পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা এগুলো চোখে দেখি না। তো আজকের মধ্যে ভিডিওটা আমাদের এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও তোমরা কি চাও সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে।